নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে বিজ্ঞানসম্মত এবং বর্তমান সমাজ ব্যবস্থার অস্বাস্থ্যকর যে দিকগুলো, যে কারণে মানুষ এত স্বাস্থ্য সমস্যায় ভুগছে, সে ব্যাপারে বিজ্ঞান কি বলছে, আয়ুর্বেদ কি বলছে, দুটোকে নিয়ে আমার নিজের ব্যক্তিগত ধারণা আমি প্রতিদিন প্রতিনিয়ত স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের অনেকেরই বুঝতে পারছি যে আমার সঙ্গে আছেন দীর্ঘদিন ধরে, অনেকে সমর্থন করছেন, অনেকে বিরূপ মত প্রকাশ করছেন, কিন্তু আপনারা কমেন্টস করে এটা জানান আমি ভুল বলছি না ঠিক বলছি। আমি প্রতিদিন প্রতিনিয়ত এ নিয়ে পড়াশোনা করি এবং বিভিন্ন রকম পড়াশোনা করে আজকে একটা জায়গায় আমি এসে নিজে স্তম্ভিত। এটা দিয়ে ভিডিও না করলেই নয়, তাই জন্যে আজকে থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন F M T fecal microbiota transplant জিনিসটা কি, এই জিনিসটা সম্বন্ধে জানার দরকার। আজকে প্রায় গোটা পৃথিবীতে এ নিয়ে বহু রিসার্চ হয়েছে, এর সুফল কুফল আসছে, আমি পরে সেগুলো নিয়ে বলবো, এসছে। কিন্তু ফেকাল মাইক্রোবায়োটা ট্রান্সপ্ল্যান্ট ব্যাপারটা কি সেটা আমাদের বোঝা খুব দরকার। আপনারা যদি একুশে জুন দু হাজার পঁচিশ আজকাল পত্রিকা দেখেন, সেক্ষেত্রে আজকাল পত্রিকায় এই নিউজটি বেরিয়েছে যে মানুষের মল ক্যাপসুলে ভরে এখন চিকিৎসকরা খাওয়াচ্ছেন বিভিন্ন রোগ মুক্তির প্রয়োজন। এই ক্লিপটা আমি দিলাম, দেখে নিন। এখান থেকে আমার কিছু কথা মনে পড়ে গেল যে আয়ুর্বেদ আর আধুনিক বিজ্ঞান এই দুটোর মধ্যে কতটা তফাৎ আছে একটু আমরা বোঝার চেষ্টা করি। আধুনিক বিজ্ঞান একটা সময় আমাদের বেশি বেশি দিন না, খুব বেশি দিন তিরিশ বছর পিছনেও আয়ুর্বেদের এই সরি মানে আধুনিক বিজ্ঞানের একটা ধারণা ছিল, আমরা ডাক্তারদের কাছে শুনেছি কিছু শরীরের সমস্যা হলেই অ্যান্টিবায়োটিক, আর এখন তো ডাক্তারদের দেখে দেখে আমরাও শিখে গেছি ইচ্ছামতো দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া। আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে সমস্ত রোগের সমস্যা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কারণে। আপনার শরীরের অহিতকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করাই হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ। অতএব আপনার কোনো সমস্যা হচ্ছে, সেটা ভাইরাল সমস্যা হলেও আমি নিজে দেখেছি ডাক্তাররা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করেন, যেখানে বিজ্ঞান বলছে ভাইরাসকে ধ্বংস করার ক্ষমতা কোনো অ্যান্টিবায়োটিকের নেই বা পৃথিবীতে কোনো ওষুধ নেই, সেটা আমাদের ইমিউনিটিই পারে ভাইরাসকে ধ্বংস করতে, কিন্তু ডাক্তাররা সেক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক ইউজ করছেন। হ্যাঁ, তারা অবশ্যই অনেক বেশি জানেন, তার একটা নিশ্চয়ই কোনো যুক্তি আছে এর পিছনে, আমার জানা নেই। যাই হোক, এবার এই অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে কি হলো, আমাদের শরীরের যে খারাপ ব্যাকটেরিয়া তারা তো ধ্বংস হলোই, সঙ্গে যারা আমাদের শরীরে সুস্থতা প্রদান করে, যারা আমাদেরকে সুস্থ রাখ থাকতে সাহায্য করে, সেই ভালো ব্যাকটেরিয়ারাও কিন্তু ধ্বংস হয়। এবার এই ধ্বংস হতে হতে অ্যান্টিবায়োটিকের প্রকোপ বাড়াতে বাড়াতে অ্যান্টিবডি রেজিস্ট্যান্স হতে হতে আজকে সমাজ ব্যবস্থা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, অনেক সূক্ষ্ম প্রয়োজনীয় ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা আমাদের সমাজে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, যারা আমাদেরকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। আমরা হাইজেনিক হাইজেনিক সবসময় গায়ে সাবান মাখা, সবসময় হাতে স্যানিটাইজার দেয়া, পারলে মুখের ভেতরেও স্যানিটাইজার দেয়া, কত কিছু করেছি আমরা, দেখেছি কিছুদিন পিছনে, কিন্তু তার সুফল কুফল না সামাজিকভাবে প্রকাশ হয়েছে, না আমরা জানার চেষ্টা করছি। কিন্তু আজকে বিজ্ঞান বলছে যে আমাদের শরীরের ওজনের নাইনটি পার্সেন্টই তো পরজীবী, অর্থাৎ bacteria, virus, protozoa, fungus, yeast, এরকম ধরনের যারা আমাদের শরীরের ভেতরে বাস করে, তারা আছে বলে আমরা সুস্থ আছি। তারা খেয়ে সুস্থ থাকলে আমরা সুস্থ থাকি। এটা আধুনিক বিজ্ঞানের লেটেস্ট রিসার্চ, ঠিক আছে। আজকে আধুনিক বিজ্ঞান স্বীকার করছে গাট মাইন্ড অ্যাক্সেস, অর্থাৎ আমাদের পেটই আমাদের মনকে কন্ট্রোল করে। এই কথাটা তো আয়ুর্বেদ হাজার হাজার বছর আগে বলে গেছে, জয়সা অন্ন ऐसा মন।
পেট ঠিক তো সব ঠিক। তাহলে আজকের বিজ্ঞান এতদিনে এসে মানুষ সমাজের এত ক্ষতি করে বিজ্ঞান স্বীকার করছে না গাট হেলথই বড় কথা। আজ বিজ্ঞান বলছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে, আর অ্যান্টিবায়োটিক কাজ করবে না। তাহলে গোটা পৃথিবীব্যাপী কি রিসার্চ চলছে এখন? প্রোবায়োটিক, অর্থাৎ শরীরে প্রোবায়োটিকের সংখ্যা বাড়াতে হবে। কেন? ভগবান আমাদের শরীরে এমনভাবে বানিয়েছেন, এই জায়গাটা খুব ভালো করে বুঝে নিন যে আমাদের শরীরে সব সময় পরজীবী তো থাকবেই, তাদের মধ্যে এইটটি পার্সেন্ট পরজীবী হওয়া উচিত আমাদের জন্য হিতকর, অর্থাৎ আমাদের বন্ধু, আর টোয়েন্টি পার্সেন্ট আমাদের শত্রু সব সময় আমাদের শরীরে থাকে। তো যতই আপনি অ্যান্টিবায়োটিক খান আর যতই যাক, কিন্তু যদি আমরা অ্যান্টিবায়োটিক, বিজ্ঞান বলেছে, আমি বলছি না, আপনি গুগলে সার্চ করে নিয়ে দেখতে পারেন, অ্যান্টিবায়োটিক খেলে, প্রসেস ফুড খেলে, জাঙ্ক ফুড খেলে, প্রিজারভেটিভ দেওয়া ফুড খেলে, বেশি রাসায়নিক পেস্টিসাইড শরীরে গেলে, ফাইবার না খেলে আমাদের ভালো ব্যাকটেরিয়ারা ধ্বংস হয় খুব স্পিডে, আর অটোমেটিকলি সেই জায়গাটা দখল করে খারাপ ব্যাকটেরিয়ার কলোনি। এবার খারাপ ব্যাকটেরিয়ার কলোনি যখন আপনার শরীরে বেড়ে যায়, তখন তারা আপনাকে আকৃষ্ট করে আরো বেশি বেশি করে জাঙ্ক ফুড খাওয়ার জন্য, আরো বেশি বেশি করে মানে অহিতকারী খাবার যা আপনার শরীরের জন্য ধ্বংসকারক, সেই খাবারের প্রতি আপনার আকর্ষণটা বেড়ে যায়। কারণ ওই খাবারগুলো খায় ব্যাড ব্যাকটেরিয়ারা যারা আপনার শরীরে আছে, যাদেরকে অ্যান্টিবায়োটিক দিয়েও মারা যাচ্ছে না, তারা তারা অ্যান্টিবডি হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে। বিজ্ঞান পড়েছে এবার মহাবিপদে, অ্যান্টিবডি রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, তাদেরকে তো কিছুভাবে মারা যাচ্ছে না, তাদের সংখ্যা বাড়ছে, মানুষ এখন উত্তেজিত হয়ে যাচ্ছে, মানুষ এখন তার রিপুকে কন্ট্রোল করতে পারছে না, মানুষ খারাপ জেনেও তার লোভকে কন্ট্রোল করতে পারছে না, সে ফাস্ট ফুড জাঙ্ক ফুডের প্রতি আকৃষ্ট হচ্ছে, সে বিভিন্ন রোগে মানে পর্যবসিত হচ্ছে, তবুও সে লোভ ছাড়তে পারছে না। চিনি পৃথিবীর সেরা বিষ জানার পরেও চিনিতে আকর্ষণ বেড়ে যাচ্ছে। এ নিয়ে ভালো চিকিৎসক, ভালো বিজ্ঞানের কিছু ভালো মানুষ তো আছেই যারা রিসার্চ করছেন যে তাহলে এখন কি করা হবে, অ্যান্টিবায়োটিক তো আর কাজ করছে না, অ্যান্টিবায়োটিক তো ওই ব্যাকটেরিয়াগুলোকে মারা যাচ্ছে না। তখন তারা রিসার্চ করে কোটি কোটি টাকা রিসার্চ করে তারা বের করেছেন যে প্রোবায়োটিক খাওয়াও, প্রোবায়োটিক খাওয়ালে কি হবে, ভালো ব্যাকটেরিয়ার কলোনি বাড়বে। শুধু বাড়বে না, শুধু এখানেই শেষ নয়, প্রোবায়োটিক খাওয়ানোর পরে প্রোবায়োটিকের খাবার বেশি করে দিতে হবে, আর যে আপনার অহিতকারী ব্যাকটেরিয়াগুলো আপনাকে এতদিন ধরে ইরিটেট করছিল তাদের যে খাবার কিছুদিনের জন্য সেই খাবার স্টপ করে দিতে হবে। যখন যখনই অহিতকারী ব্যাকটেরিয়ারা তাদের প্রিয় খাবার পাবে না, তখনই তারা দুর্বল হবে। আর সেই সময় যদি আমি প্রোবায়োটিক নিই এবং প্রোবায়োটিক কলোনি বাড়বে যে খাবার খেয়ে সেই খাবার খাই, তাহলে কি হবে, প্রোবায়োটিকটা ওই সুযোগে হাই স্পিডে বাড়বে। যখনই প্রোবায়োটিকের কলোনিতে শত্রু ব্যাকটেরিয়ার চেয়ে বন্ধু ব্যাকটেরিয়ার সংখ্যা যখনই বেড়ে যাবে, সঙ্গে সঙ্গে শত্রু ব্যাকটেরিয়ার কলোনি কমতে শুরু করবে। তাহলে আমাদের শরীরে কখনো ভারসাম্যের অভাব হয় না, হয় খারাপ না হলে ভালো, যে কোনো একজনই আমাদের শরীরে থাকে। তাহলে এই যে ব্যাপারটা, তাহলে এইটা ব্যালেন্স করার জন্য আধুনিক বিজ্ঞান কি বের করলো, যে এফএমটি। এফএমটি অর্থাৎ ফেকাল মাইক্রোবায়োটা ট্রান্সপ্ল্যান্ট। ফেকাল মাইক্রোবায়োটা মানে যেসব অঞ্চলে ভারতবর্ষ পৃথিবীতে কতগুলো গ্রিন জোন আছে, যে গ্রিন জোনে এখনো কিছু মানুষ আছে যারা নেচারের সঙ্গে থাকে, নেচারের নিয়মে চলে, তারা আজও আধুনিক নিয়মে চলে না। তার মধ্যে আন্দামানে একটি দ্বীপ আছে জারাবাস যার নাম। সেই রকম গ্রিন জোনের যেসব মানে আদিবাসী জারাবাসীরা থাকে তাদের পটি কালেকশন করা হচ্ছে, মল, ঘৃণা লাগছে না, এটাই সত্যি। সেই মল কালেকশন করে তারা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে প্রসেস করছে। তারা বলছে তার থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দেওয়া দেওয়া হচ্ছে, দিয়ে ক্যাপসুলে ভরা হচ্ছে। সেই ক্যাপসুল এখন বিভিন্ন রোগ যখন ওষুধে কাজ হচ্ছে না, সেই সব রোগ রোগীদের ডাক্তাররা প্রেসক্রিপশন করছে এবং রোগী জানে না, সে ক্যাপসুল ছিঁড়ছে, টপ করে গিলছে। এবার ওই ফেকাল মাইক্রোবায়োটা ট্রান্সপ্ল্যান্টের ক্ষেত্রে রিসার্চ হয়েছে, হ্যাঁ এর সুফল আছে, সঙ্গে রিসার্চ হয়েছে কিন্তু এর মারাত্মক কুফল আছে, সেটা কিন্তু প্রচার হচ্ছে না, প্রচার হচ্ছে সুফল আছে।
তাহলে সুফল তো অবশ্যই আছে, কিন্তু মারাত্মক কুফলটা কোথায়? ইনফেকশন হতে পারে, কিন্তু এমন কিছু ব্যাকটেরিয়া হতে পারে যেটা আপনার শরীর টলারেট করলোই না, হতেই পারে। যারা রিসার্চ করেছে তারা কিন্তু এটাও বলে গেছে। কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, আজকে আপনার কি মানুষের মল খাওয়ার দরকার ছিল? আমাদের এই সিস্টেম, আমাদের এই সিস্টেমের সিস্টেমের নিয়ম অনুযায়ী যদি আজকেও আমরা চলতে শুরু করি, তাহলে কি আমাদের কি ফেকাল মাইক্রোবায়োটা ট্রান্সপ্লান্ট দরকার? দরকার নেই। কারণ আমাদের ঋষি মুনি ঋষিরা বহু বছর আগে, যুগ যুগ আগে থেকে আমাদের বলে গেছে, পান্তা ভাত খাও, ঘরে তৈরি ফার্মেন্টেড ফুড, যাকে বলে আচার, ঘরে তৈরি আচার, ওই কেনা আচারের কথা বলা হচ্ছে না এখানে, আচার খাও, দেশি গরুর দুধের দই খাও, কাঞ্জি খাও, সাওয়ারক্রাউট খাও, কিমচি খাও, এগুলো হাজার হাজার বছর পিছন থেকে চলে আসছে। এগুলো সবই ফার্মেন্টেড ফুড, প্রোবায়োটিকের যোগান। ওটা খাওয়া মানে আমাদের শরীরে গুড ব্যাকটেরিয়ার যোগান বাড়ে, আর গুড ব্যাকটেরিয়ার যোগান বাড়লেই অটোমেটিক ব্যাড ব্যাকটেরিয়ার কলোনি কমজোরি হয়ে যায়। এবার আমরা কি হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত ব্যাড ব্যাকটেরিয়ার উপযুক্ত খাবার দিচ্ছি, কেন ব্যাড ব্যাকটেরিয়া ফাইবার খায় না, bad bacteria chemical process, fibreless, চিনি, রিফাইন্ড লবণ, পোড়া তেল, এগুলো ব্যাড ব্যাকটেরিয়ারা পছন্দ করে, যার ফলে আমাদের ওইগুলোতে রুচি বেশি। কিন্তু যখনই আমি নিজে ফিল করেছি, যখনই আমি কিছুদিন ওই খাবারগুলোকে বন্ধ করে দেবো, ব্যাড ব্যাকটেরিয়া না খেতে পেয়ে ছটফট করবে। অবশ্যই সেই ছটফট আপনাকেও সে কষ্ট দেবে, আপনার মনকে বারবার নিয়ন্ত্রিত করবে, চল ওইটা খা, চল ওইটা খা। কিন্তু আপনি যদি ওই জায়গাটা জিতে যান, আর সেই সময় আপনাকে খেতে হবে গুড ব্যাকটেরিয়ার খাবার। গুড ব্যাকটেরিয়ার খাবার হচ্ছে রাফেজ, ফাইবার, খোসা শুদ্ধ সবজি, খোসা শুদ্ধ ডাল, খোসা শুদ্ধ চাল, যেগুলো আজকাল পান না, এবং লাইভ প্রোটিন অর্থাৎ জীবন্ত খাবার, যেটা আমাদের গুড ব্যাকটেরিয়া খুব তৃপ্তি করে খায়। যখনই এই ধরনের খাবার আপনি খাবেন, অটোমেটিক গুড ব্যাকটেরিয়ার কলোনি বাড়বে। আপনার মানুষের মল খাওয়ার দরকার নেই, আপনাকে মানুষের মল খাওয়ার দরকার নেই। আপনি শুধু গুড ব্যাকটেরিয়ার খাবার দিন, প্রকৃতির তৈরি খাবার দিন। আজকে আপনি একটা বিদেশি ফল ফল খাচ্ছেন, আপনার ভেতরেও মাইক্রোবায়োটা চেঞ্জ হচ্ছে, কারণ বিদেশি ফলের ভেতরে কিছু এমন ব্যাকটেরিয়া আছে যেটা আপনি কাঁচা হিসেবে খেলে আপনার শরীরে সেই দেশের কিছু মাইক্রোবায়োম আমাদের শরীরে ইনচার্জ মানে ইনটেক হলো। কিন্তু সেই ইনটেক হলেই তো হবে না, তাকে তো টাইম টাইম খাবার দিতে হবে, আমরা তো খাবার দিই না, ফলে তা তো ফাইবার ছাড়া কিছু খায় না।
তারা রাফেজই খায়। আর আমাদের খাবারে আপনি বলুন এখন রাফেজের পার্সেন্টেজ কতটুকু? ভাত পালিশ, গম পালিশ, ডাল পালিশ, সমস্ত মশলাতে প্রিজারভেটিভ কেমিক্যাল, সমস্ত মশলাতে রিফাইন্ড সল্ট, সমস্ত আজকাল মিষ্টি চিনি দিয়ে তৈরি। আপনার গুড ব্যাকটেরিয়ার খাবার নয় ওগুলো, ওগুলো ব্যাড ব্যাকটেরিয়ার খাবার। ফলে আপনি জৈসা আন ऐसा মান তো হবেই। অতএব এই এফএমটি টেকনোলজি বিজ্ঞান আবিষ্কার করেছে মানুষকে বাঁচানোর জন্য, কিন্তু যারা প্রকৃতির নিয়ম এখনো বুঝে নিয়ে ব্যাপারটা মানতে চান তাদের এফএমটি করতে হবে না। তা না হলে একটা এমন দিন আসবে সবাইকে এফএমটি করাতে হবে, কারণ না হলে মানুষ আর বাঁচবে না। আর এফএমটি প্রমোটও হবে, কারণ ওই মল ক্যাপসুলে বিক্রি করলে পাঁচ টাকার জিনিসটা পাঁচশো টাকায় বিক্রি করা যাবে, তাহলে ওখানে পয়সা আছে, ফলে প্রচারও ভালো হবে, আপনিও তাতে বিভ্রান্ত হবেন। অতএব যদি আপনি বুদ্ধিমান হন, যদি নিজেকে সুস্থ রাখতে চান, প্রকৃতির নিয়মে প্রোবায়োটিক খান এবং প্রোবায়োটিকের খাবার সমান পরিমাণ নিজেকে যোগান দিন, আপনার অটোমেটিকলি অহিতকারী ব্যাকটেরিয়া কমে যাবে, আপনি সুস্থ থাকবেন, আপনাকে এফএমটি করাতে হবে না। এটাই ছিল আজকের বক্তব্য। জানি না কতটা বোঝাতে পারলাম বা কতটা প্রাসঙ্গিক হলো। যদি কিছু ভুল করে থাকি আমাকে ভুলটা ধরিয়ে দেবেন, আমি তাহলে সে নিজের ভুলটা সংশোধন করার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন তথ্যটা আপনার কাছে কতটা জরুরি। নমস্কার।